আমি ওনার এই বক্তব্যটি দেখেছি এবং প্রাথমিকভাবে আমি একটু অবাকই হয়েছি, কারণ বাংলাদেশ কি এই মুহূর্তে কোনো যুদ্ধ অ্যান্টিসিপেট করছে, বা উনি কি ভাবছেন যে বাংলাদেশের চারদিকের যে পরিস্থিতি তাতে বাংলাদেশ কোনো না কোনো একটা যুদ্ধের অংশ হয়েও যেতে পারে? আমি এই কথাটি বলছি এই কারণে যে আপনি জানেন বর্তমানে মিয়ানমার নিয়ে কিন্তু একটা মানবিক করিডোর দেয়া হবে কি হবে না, সরকার প্রাথমিকভাবে বলেছিল যে অ্যান্টনিও গুতেরেস তিনি তার যখন ভিজিটে এসেছিলেন তখন তিনি বোধহয় এই ব্যাপারে সরকারের সঙ্গে দফায় দফায় আলোচনা হয়েছে তারপর থেকে, এবং জাতিসংঘ থেকে এরকম কোনো আলোচনা হয়নি বা জাতিসংঘ আমাদের এরকম কোনো অনুরোধও করেনি, কিন্তু তিনি বললেন যে আমরা নীতিগতভাবে এটা করা যায়, একটা মানবিক করিডোর, লজিস্টিক সাপোর্ট দেওয়া যায়।
মানে লজিস্টিক সাপোর্ট লাগবে, জি,
উনি যদি জাতিসংঘ থেকে এরকম কোনো অনুরোধ না এসে থাকে তাহলে পররাষ্ট্র উপদেষ্টা সেটি বললেন কি করে? এক, সেটি আবার তিনি যখন প্রেস সচিবের কাছে গেল তিনি বললেন যে আমরা সেই ব্যাপারে একমত যে একটা লজিস্টিক সাপোর্ট দেওয়া যায়। তো কাদের সাথে ওনারা একমত হলেন? যদি কোনো না কোনো তরফ থেকে অনুরোধ না এসে থাকে তাহলে তো আসলে একমত হবার বিষয়টি আসে না। এই পক্ষকে এটা রুষ্ট করুক না কেন, তারা যে এই বিষয়ে হাত পা গুটিয়ে বসে থাকবে এরকম ভাববার কোনো কারণ নাই।
সেটি ভাবার সুযোগ।
সো বাংলাদেশ কি কোন রকম অশান্তি বা বাংলাদেশের ভূমি অশান্ত হবার কোনো কিছু কি এই সরকার অ্যান্টিসিপেট করছে? তাদের কাছে কি এমন কোনো তথ্য আছে? এবং সবচেয়ে বড় কথা, মিয়ানমারে কিন্তু এই মুহূর্তে জান্তা সরকার না আরাকান আর্মি, কারা আসলে ক্ষমতায় আছে এটি নিয়েও একটা টালমাটাল অবস্থা, কারণ তারা একটা গৃহযুদ্ধের মধ্যে দিয়ে যাচ্ছে এবং রাখাইনের বোধহয় seventy five to eighty percent Arakan আর্মির দখলে।
আরাকান আর্মির দখলে
এখন আরাকান আর্মি তো কোনো বৈধ সরকার নয়। আমরা দেখলাম যে ভারত তাদের নিজেদের গোয়েন্দা ব্যর্থতা, তাদের কাছে ইনফরমেশন না থাকা এবং পৃথিবীর সবচেয়ে বেশি সৈন্য যেই জায়গাটা দিয়ে থাকে এবং নিরাপত্তা চাদরে যেই জায়গাটি ঘিরে রাখা হয় সেই জায়গাটিতে এরকম ঘটনা ঘটলো, ভারত এটি ঘটতে দিল।
ঢাকা থাকে,
এখন এখানে তো ষড়যন্ত্র তত্ত্বও কেউ কেউ বলছেন যে ভারতের সবচেয়ে বেশি লাভ যদি হয় তাহলে তো সেটা বিজেপি সরকারের, কারণ তারা মুসলমানদের উপর ক্র্যাকডাউন চালাচ্ছে গত কয়েক বছর ধরে।
জি, তার
সো এখন আমি দেখছি যে একইভাবে গুজরাটে বাঙালি মুসলমান সন্দেহে ভারতীয় মুসলমানদেরকে উচ্ছেদ করা হচ্ছে, তাদের বাসা বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। আমি দেখলাম মিগ টোয়েন্টি টু কেনা হচ্ছে কয়েকটি। সো এগুলো আসলে অনেকে বলছেন যে যত না যুদ্ধের প্রস্তুতি, অস্থির, ভীষণ রকম অস্থির।
মানে পুরো অঞ্চলটাই অস্থির, জি। তো তাহলে সেখানে আমাদের প্রস্তুতি রাখতে অসুবিধা কোথায়?
আমাদের প্রস্তুতি রাখতে কোনো অসুবিধা নেই। সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, তাদেরকে আসলে ট্রেন করা হয়, তাদেরকে মানে যথাযোগ্য সম্মানে এবং সম্মানিতে রাখা হয়, কারণ দেশের একটা অস্থিতিশীল পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে যেন তারা কাজে আসতে পারে।
জি,
কিন্তু সেই রকম কোনো পরিস্থিতি কি তৈরি হতে যাচ্ছে? আমি এই কথাটি আরো বেশি জোর দিয়ে বলছি because এই ধরনের সিচুয়েশনে সাধারণত পার্লামেন্ট বসে এবং পার্লামেন্টের মধ্যে রাজনৈতিক দলগুলোর আলোচনা হয়।
এক্স্যাক্ট আলোচনা,
এদিকে আমরা এমন একটি সরকারের মধ্যে দিয়ে এই মুহূর্তে যাচ্ছি যেই সরকারটি নিজেদের মধ্যেই কোনো মানে সামঞ্জস্য নেই। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন এক কথা, তো প্রেস সচিব বলছেন আরেক কথা।
জি।
দেখুন, bnp ডে ওয়ান থেকে তার মেসেজটা খুব স্পষ্ট করে বলেছে। কি বলেছে? bnp কিন্তু অস্বীকারের সংস্কৃতির দিকে যায়নি। আপনি দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডিনায়াল মোডে নাই, একদম না।
মানে ডিনায়াল মোডে নাই,
এটা কিন্তু একটা বিরাট পজিটিভ চেঞ্জ। আমরা সবসময় কিন্তু সবসময় আমরা দেখেছি এক ধরনের ডিনায়াল মোড, যে না ও আমাদের দলের না, কিংবা আমাদের দলে অন্য দল থেকে এসে জুড়ে বসেছে, এগুলো কথা কিন্তু আমরা কেউ বলিনি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি ওয়াদা করেছেন যারাই এ ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত থাকবে দল থেকে দেন অ্যান্ড দেয়ার বহিষ্কার, এবং তিন হাজারের উপরে এর এখন পর্যন্ত বহিষ্কার হয়েছে। আমি নিজের দলের এই ধরনের কথা আমি নিজে মিডিয়াতে বলেছি। এটা কিন্তু আরেকটা নিউ এক্সাম্পল যেটা আমরা bnp দল হিসেবে সেট করেছি, এবং আমরা কোনো লুকোছাপার মধ্যে যাইনি, আমরা কোনো অস্বীকারের মধ্যে যাইনি। আমি দলের একজন দায়িত্বশীল পদে থাকা মানুষ, আমি মিডিয়াতে বলেছি যে ধরনের ঘটনা ঘটছে এবং bnp তড়িৎ পদক্ষেপ নিচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই যে এগুলো তো ফৌজদারি অপরাধ, তাই না? কাউকে ভয় দেখানো, চাঁদাবাজি, যেটাই বলেন, কেন শুধু সাংগঠনিক?
মানে কেন শুধু সাংগঠনিক ব্যবস্থা?
তাহলে দেশে কি একটা সরকার নাই? এলাকাতে কি পুলিশ নাই? তারা কি ব্যবস্থা নিচ্ছে মিশু? আমি যদি বলি এই ঘটনাগুলো ঘটতে দেওয়া হচ্ছে, ঘটনাগুলোকে কেউ কেউ কোনো কোনো মহল হয়তো নীরবে উৎসাহিত করছেন কোনো বিচারের মধ্যে না যেয়ে, because তারা বাংলাদেশে একটা বিরাজনীতিকরণ চাইছেন, যে আমি তাকে বহিষ্কার করছি, মানে দল তাকে বহিষ্কার করছে, এবং তিনি বলছেন যে আমি যদি রাষ্ট্র ক্ষমতা যাই বা দল মানে দেশ পরিচালনার দায়িত্বে যাই, নির্বাচিত হয়, এই প্রতিটি ঘটনার আমরা ফৌজদারি ব্যবস্থা নেব, এবং সেই সময় যদি কোনো নতুন ঘটনা ঘটে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে গেলে আমরা রাষ্ট্রকে মানে বাধ্য করবো যেন ফৌজদারি ব্যবস্থা নেওয়া হয়।
bnp যদি নির্বাচিত হয়
এরকম গ্রিন সিগন্যাল যখন টপের কাছ থেকে আসে, একদম টপ, আপনি বলতে পারবেন না যে এটা মাঝ পর্যায়ের কোনো নেতা, not even standing committee, he is above that, he is the chairperson. তো এই মানুষটির কাছ থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার পর পুলিশ কার সিগন্যালে ব্যবস্থা নেয় না আপনি বলেন তো? এটা তো সন্দেহের জন্ম দেয়। কারণ এই যে আপনি শুরু করেছিলেন আপনার প্রশ্ন, যখন আপনি আমার ভাই আদিবকে প্রশ্ন করছিলেন যে আপনারা bnp কে টেম্পো স্ট্যান্ড নাম দিয়েছেন, আমরা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে হর হামেশা এসব প্রচারণা দেখছি। আমি যখনই নির্বাচন চাই, আমার দল যখনই নির্বাচন চায়, আমার মহাসচিব যখনই নির্বাচনের কথা বলে, সঙ্গে সঙ্গে নিচে কমেন্ট চলে আসে, এক দল গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়েছে, তারা এখন চাঁদা তোলায় টেম্পো স্ট্যান্ড থেকে এখন দেশ জুড়ে তারা ইয়ে করতে চায়। আপনারা দেখেছেন না এই কমেন্টগুলো?
অসংখ্য।
অসংখ্য। এবং এটাই হচ্ছে এখন তাদের একমাত্র পুঁজি, সরকারে যারা আছে এবং সরকারের ব্যাকিং এ যারা আছে তাদের একটাই পুঁজি হচ্ছে রাজনৈতিক দলগুলোকে রাজনীতির মাঠ থেকে তকমা দিয়ে, ট্যাগিং দিয়ে, মানে আজে বাজে কথা বলে সরিয়ে দেওয়া। ওই জায়গাতে আসছিলাম, আপনি আরো ব্যাকে যান। শুরু হলো কাকে দিয়ে? সার্জিস আলমকে দিয়ে, পাঁচ বছর দেখতে চাই। তারপরে আসলো কে? ফরিদ আক্তার, আমরা কি নির্বাচিত নই? তারপরে আসলো কে? স্বরাষ্ট্র, যিনি বললেন মানুষ তো চায় আমরা পাঁচ বছর থাকি।
এমনকি আজীবন থাকি এই কথাও আসে। তারপরে শেষমেশ আল জাজিরাকে যখন বললেন প্রধান উপদেষ্টা, মানুষ তো খুশি, মানুষ তো কেউ এই সরকার নিয়ে অসন্তুষ্ট নন। তার মানে কি? আমরা তো তার মানে বুঝি, তাই না? আমরা পলিটিক্স করি, আমরা মানুষের গালি খাই, আমরা আমাদের যুক্তি তুলে ধরি, আমরা আমাদের মাঠের আন্দোলন চালাই, আমরা আমাদের কর্মীদের সঙ্গে সকাল থেকে রাত পর্যন্ত কর্মী সভা করি। আমরা তো জানি যে একেবারে রুট লেভেলের মানুষটি কি চায়, কি ভাবছে। বিশ্বাস করেন মিশু, আমি চার দিনের সফরে উত্তরাঞ্চলে গিয়েছিলাম, দিনাজপুর, রংপুর আর গাইবান্ধা। একটা মানুষ, প্রায় প্রতিটা সেমিনারে আমাদের সাতশো থেকে এক হাজার মানুষ ছিল, একদম কমন পিপল, আর আমার দলের নেতাকর্মী তো আছেই। একটা মানুষ প্রশ্ন করে নাই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হলে কি হবে বা এটা বিষয়টা কি। একটা মানুষ জানতে চায় না প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য। কেউ জানতে চায় না একটা একজন ব্যক্তি বারবার প্রধানমন্ত্রী হলে সমস্যা কি। কেউ বলে নাই যে দলের প্রধান সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী ভিন্ন ভিন্ন ব্যক্তি হতে হবে। তাদের প্রশ্ন কি ছিল? তারা কিন্তু না, তাদের প্রশ্ন ছিল আপনারা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যান, মানুষ কিন্তু এখন অনেক স্মার্ট মিশু, আপনারা শিক্ষায় কি করবেন, স্বাস্থ্যে কি করবেন, চাকরি সমস্যা সমাধানে কি করবেন, এবং last but not the least ভোটটা আপনারা কবে আনবেন এবং কিভাবে আনবেন, কি প্রক্রিয়ায় আপনারা ভোটের দিকে যাবেন।
ভোট কবে?
এবং নেতাকর্মীদের প্রশ্ন ছিল আমরা কোন টার্গেট সামনে রেখে প্রস্তুতিটা নেব। ভোটের কিন্তু একটা আলাদা প্রস্তুতি আছে।
আলাদা।
আমরা এই মুহূর্তে সংস্কার বলতে যেই বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হচ্ছে সংবিধান সংস্কারের প্রশ্নটি। এবং সংবিধান সংস্কারের জন্য যেই যেই জায়গায় সংস্কার আনা প্রয়োজন সেই সেই জায়গার বিষয়ে সবচেয়ে আগে কোন দলটি কথা বলেছে? bnp. দু হাজার ষোলো সালে ভিশন টু জিরো থ্রি জিরোতে কথাগুলো বলা হয়েছে, আজ থেকে আজ থেকে নয় বছর আগে।